আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। আমি Kare Habibullah Al Habibi Kolkata বলছি। basir tv পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ জানাই। আসলে অনলাইনে দীর্ঘদিন সংযুক্ত না থাকায় দুঃখিত, বিশেষ কিছু কারণে অনলাইনে আসা হয় না। আউটসাইডে যে সমস্ত প্রোগ্রামগুলো করা হতো, আসলে অন্য অন্য চ্যানেলে ভিডিওগুলো করা হয়েছে। basir tv চ্যানেলটা বেশ কিছুদিন ধরে বিশেষ কিছু কারণে বন্ধ থাকে। আজ আমরা প্রোগ্রামে এসেছি বীরভূম জেলা, বোলপুর এলেমবাজার। ইনশাআল্লাহ আমরা আজ থেকে কন্টিনিউ আমাদের ওয়াজ, গজল, নাত রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনারা চ্যানেলে পাবেন। এবং যে বার্তাটা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি সেটা হলো, যেহেতু আমরা কুরবানি আমাদের সন্নিকটে, কুরবানি সংক্রান্ত অনেক মাসআলা মাসাইল আপনাদেরকে জানার প্রয়োজন হয়। অবশ্যই যেই সংক্রান্ত বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন মনে করবেন, সেগুলো আমাদের কাছে নক দিলে, মেসেজের মাধ্যমে দিলে ইনশাল্লাহ আমরা সেটার সঠিক উত্তর কোরআন সুন্নাহ ভিত্তিক দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আপনারা চোখ রাখুন, দেখতে থাকুন ইনশাআল্লাহ। আমাদের basir tv পক্ষ থেকে আপনাদের সকলকে মুবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।